তেলাপিয়া মাছ, এই মাছটা ভেজে খেলে কিন্তু খুবই মজা লাগে। আর যদি সেটা হয় বারবিকিউর মশলা দিয়ে, তাহলে তো কথাই নেই। বারবিকিউর স্টাইলে এই মাছটা ভাজলে খুবই মজা লাগে। আমার মেয়ে সে মাছ খেতে চায় না, আর এ কারণেই আমি মাছ ভেজে তাকে খাওয়ানোর চেষ্টা করি। একটু মশলা টশলা দিয়ে মাছটা ভালো করে ভেজে দিলে সে কিন্তু মজা করেই খায়। আর এই তেলাপিয়া মাছটা ভালোই লাগবে, কারণ বারবিকিউ করতে গেলে আমরা তেলাপিয়াটা দিয়েই করে থাকি। তবে আমি বারবিকিউর মশলাটা দিয়েছি ঠিকই মাছে, মাছটা কিন্তু আমি বারবিকিউর মতো ভাজতে পারিনি। এটা আমি চুলোতেই ভাজবো ফ্রাই প্যানে, যার জন্য একটু পোড়া পোড়া ভাব রাখবো। আমি এখানে বারবিকিউর মশলা রাঁধুনিটা ব্যবহার করেছি, আর দিয়েছি আদা রসুন, টক দই এটা থাকবেই, টমেটো কেচাপ, এগুলো দিয়েই মশলাটা আমি মাখিয়ে নিয়েছি। তারপর তেলটা ভালো করে গরম করে সেই ডুবো তেলেই আমি মাছটা ভেজে নিয়েছি। মাছটা কিন্তু খেতে খুবই মজা হয়েছে, সুস্বাদু হয়েছে। আর আমার মেয়েও খুব পছন্দ করেছে মাছটা খেতে, তাই এভাবে করে মাছটা ভেজে নিলাম। আর এখন দেশে যা পরিস্থিতি চলছে, এই পরিস্থিতিতে হ্যাঁ বুঝতে পারি যে এই রান্নার ভিডিও দেওয়াটা ঠিক ভালো লাগে না, কিন্তু সময় তো পার করতে হবে, সময়টা কাটাতে হবে। নেট নেই, ভালো করে ফেসবুক চালাতে পারছি না, তারপর কতক্ষণ আর গৃহবন্দী হয়ে থাকা যায়। তাই মোটামুটি রান্নাটাই ভালো মতো করছি, যাতে অনেকটা সময় পার হয়ে যায় এবং মনটাকে অন্যদিকে ঘুরিয়ে নেওয়া যায়। এত টান টান উত্তেজনা সবসময় ভালো লাগে না, কেমন যেন মনে মনে অসুস্থ হয়ে যাচ্ছি, মনে হচ্ছে মানসিকভাবে খুব ভেঙে পড়ছি। আর এই মানসিকভাবে ভেঙে পড়া রোধ করার জন্যই যে কোনো একটা কাজে নিজেকে ব্যস্ত রাখা, আর এই ব্যস্তটা হচ্ছে রান্না দিয়ে। রান্না করতে গেলেই অনেকটা সময় পার হয়ে যাচ্ছে এবং মনটা কিন্তু রান্নার মধ্যেই থাকছে, অন্য কোথাও যাচ্ছে না। বলতে পারেন অনেকটা টেনশন ফ্রি থাকছি। আর তা নাহলে সহজ উপায় নিজেকে এইসব থেকে লুকিয়ে রাখছি।
এই টেনশন থেকে, এই পরিস্থিতি থেকে নিজেকে, নিজের মনটাকে লুকিয়ে রাখার একটু চেষ্টা করছি। আর তাই বাসায় টুকটাক এটা ওটা রান্না করে সময় কাটাচ্ছি। যেহেতু বাইরে বের হতে পারছি না, ঘরেই তো শুধু খাওয়া দাওয়া আর ঘুম, গল্প করা। আর দেশের চিন্তা তো আছেই। সে টিভি খুললেই বিভিন্ন ধরনের নিউজ দেখছি, পেপার খুললেই বিভিন্ন ধরনের নিউজ পড়ছি। মনটা খুব খারাপ হয়ে আছে। আসলে সবাই সব কিছু তো ভাষায় প্রকাশ করতে পারে না, বা সব কিছু সবসময় সবাইকে দেখানোও যায় না। আর এসব থেকেই পালিয়ে থাকার জন্য রান্নায় মন দিয়েছি। রান্না করে করে যতটা পারছি সময় পার করা, দিনগুলো পার করা। অনেকে হয়তো বলবে, আজকের এই দেশের দুর্যোগের মধ্যে কিভাবে আপনারা রান্না করে খাওয়া দাওয়া করেন? আরে ভাই, যতই শোক থাকুক, দুঃখ থাকুক, পেটের খিদে বলে তো একটা কথা আছে। আর এই পেটের খিদের জন্য কিন্তু এই দুনিয়াতে যত অশান্তি, যত ঝড়, যত যুদ্ধ, যত অশান্তি, সে পেটটাকে তো ঠান্ডা রাখতে হবে। যতই শোকে থাকি, দুঃখে থাকি, যেভাবেই থাকি না কেন, খাবার তো খেতে হবে। আর এই খাবারটাই একটু ভিন্নভাবে করে খাওয়ার চেষ্টা করছি। যদি ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন।